দলিলের ভুল সংশোধন করবেন কিভাবে? অনেকেই কিন্তু লক্ষ্য করেন যে দলিলে দাতার নামে ভুল রয়েছে অথবা দলিলে আপনার দাগ নাম্বারে ভুল রয়েছে, খতিয়ান নাম্বারে ভুল রয়েছে। এই যে ছোটোখাটো ভুল, অনেক সময় সম্পত্তির পরিমাণেও ভুল থাকে। এই দলিলের ছোটোখাটো ভুল কিন্তু আমরা চাইলেই অতি সহজেই একটি ভ্রম সংশোধন দলিল নামে আমরা কিন্তু এই ভুলগুলো সংশোধন করতে পারি। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই দলিলদাতার সম্মতি লাগবে। আর এই দলিলদাতা কিন্তু এই ভ্রম সংশোধন দলিল করে দিতে আমাদের অঙ্গীকারবদ্ধ, দলিলেই সেটি কিন্তু রয়েছে। তাহলে যদি দলিলদাতা মারা যায় তাহলে এই ভ্রম সংশোধন দলিল কিন্তু তার ওয়ারিশরা চাইলেও করে দিতে পারে। কিন্তু যখন করে দেয় না, তারা উপরন্তু টাকা দাবি করে অথবা বলে যে আমরা এই বিষয়ে আগাবো না, আপনি আদালতে যেয়ে যা পারেন করেন। সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে দলিল সংশোধনের মোকদ্দমা করা অথবা ঘোষণামূলক মোকদ্দমা করা। এই যে আপনারা বিপদে পড়লেন, দলিলের ভুল সংশোধন করার প্রয়োজনীয়তা দেখা দিল, দলিলের বৈধতা নিয়ে চ্যালেঞ্জ হলো, এই ভুলগুলো কেন হয় জানেন? কারণ আমরা কিন্তু যখন একটা সম্পত্তি ক্রয় করি তখন আমরা ওই সম্পত্তির মূল্যটার উপরেই বেশি ফোকাস দিই যে সম্পত্তি কত টাকার। যদি একটু কম মূল্যের হয়, যদি একটু পজিশন ভালো হয়, তাহলে তো কথাই নেই, তাড়াহুড়ো করে যে কোনো একটা স্টাম্প ভেন্ডার বা যে কোনো কারোর মাধ্যমে দলিল করিয়ে নিই। কিন্তু না, একটা দলিল লেখার টেকনিকের উপর নির্ভর করছে দলিলের বৈধতা। অনেক সময় দেখা যায় কিন্তু দলিল লেখক যদি ভালো না হয়, দলিলটি যদি ভালো কোনো দলিল লেখকের মাধ্যমে না করেন অথবা কোনো আইনজীবীর মাধ্যমে না করেন, অভিজ্ঞ আইনজীবীর, তাহলে কিন্তু ওই দলিলে ভুল থাকার সম্ভাবনা থাকে। যেমন একটা দলিল লিখতে গেলে দলিল দাতার নাম, দলিল গ্রহীতার নাম সঠিকভাবে থাকতে হবে, তারপর সম্পত্তির চৌহদ্দি সঠিকভাবে থাকতে হবে, তারপর তফসিলটা সঠিকভাবে থাকতে হবে এবং তফসিলে আপনার খতিয়ান নং, দাগ নং, জমির পরিমাণ, চৌহদ্দি সমস্ত কিছু ডিটেলস এবং ক্লিয়ার থাকতে হবে, পরিষ্কার থাকতে হবে। কোন দাগের কতটুকু সম্পত্তি বিক্রিত হলো এবং এই দলিলটি কোন প্রকারের দলিল, এটি সাবকবলা দলিল নাকি এটি হেবা বিল এওয়াজ, এই বিষয়গুলো খুব সুন্দরভাবে স্পষ্ট করে লিখতে হবে। আর এই বিষয়গুলো স্পষ্ট করে লিখতে হলে জমির কাগজপত্র সম্পর্কে যে ব্যক্তি জানেন, যে ব্যক্তি অভিজ্ঞ, যেমন জমি জায়গা নিয়ে যে ব্যক্তি মামলা পরিচালনা করেন এমন অভিজ্ঞ আইনজীবী অথবা দলিল লেখক, সেই শুধুমাত্র এই বিষয়গুলো সম্পর্কে অবগত। এবং একটা দলিল লেখকের দিয়ে লেখানোর সময়ও আপনারা খুব সুন্দরভাবে বলবেন যে এই দলিলটি লেখার পর খসড়াটি আপনাদের দিতে, যেন আপনারা ভুল ভ্রান্তি আছে কিনা সেটি ধরিয়ে দিতে পারেন। একটা দলিলের ভ্রম সংশোধনের মামলা করতে গেলেও আপনাদের অনেক খরচের বিষয় রয়েছে এবং অনেক ভোগান্তির শিকার হতে হয়। মামলা মোকদ্দমা আসলেই কাম্য বিষয় না, এটা অনেক কঠিন একটি বিষয়, এটা সবার জন্যই কষ্টদায়ক। সুতরাং আমাদের সকলের উচিত আমরা যদি সচেতনতা অবলম্বন করি শুরু থেকেই, তাহলে এই কঠিন থেকে কঠিনতর বিষয়ের দিকে আমাদের আর যেতে হবে না। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।